ইলিয়াস ভাইকে নিয়ে মেরে যমুনাতে ভাসিয়ে দেয়া হয়েছে। আমার সাথে অনেক সম্পর্ক ছিল ইলিয়াস ভাইয়ের, আমি ঢাকা ভার্সিটির ছাত্র। নিরু ভাই আমাকে খুব স্নেহ করতেন। এই যে নিরু ভাই, নরসিংদী নিরু ভাবলো, আমার ওখানে মাহফিল হলে নিরু ভাই আসেন মনোহরদীর। আমি ইলিয়াস ভাইকে বলছিলাম, ইলিয়াস ভাই একা চলবেন না, একা চলে শয়তান। রাসূল বলেছেন মান সাফারা লিওয়াহদিহি ফাহুয়া শয়তান, যে একা চলে ও শয়তান, যে দুইজন চলে সেও শয়তান, যে তিনজন চলে সে মুমিন, চারজন চলে যে সে ভালো। সুবহানাল্লাহ। রাসূল যখন কোথাও কাউকে পাঠাতেন কয়জন? চারজন। শূন্য পাঠালে 40, 400, 4000, চারজনের বেশি পাঠাতেন রাহমাতাল লিল আলামিন। সাহসী মানুষ ছিলেন। কয় তারেক আমার কিতা হইতো, বাড়ি কোথায়? আমার কিতা হইতো খৌসায়, আমি কিতাবতাম কিতা হইতো, কিতা হইলো কিতা হইতো, আপনারে যেটা খোঁজার ওটা করবা। আল্লাহ তাকে মাফ করে দেন। কি সুন্দর নাটক, আহা! শাড়ি পরে ইলিয়াস ভাইয়ের বাচ্চাটাকে কোলের ভিতরে নিয়ে কয়, তোমার আব্বাকে ফিরিয়ে দিব, বুঝতো ফিরিয়ে দেব। এই নাটক কিয়ামতের ময়দানে আল্লাহ মঞ্চস্থ করবে, ঠিক না ঠিক? সালাউদ্দিন কাদেরের মতো, চৌধুরীর মতো সিংহ শার্দুল বাংলাদেশ আর কোনোদিন উপহার পাবে না। জামাতের পাঁচজনকে ফাঁসি দিল, পাঁচজনের কোনো দোষ। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। টুপি দাঁড়ি যেখানে আমরা আছি, বিসমিল্লাহ যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুন, মুমিনরা জিকির করবে কার? বাজে জিনিস জিকির যেন মুখে না আনে। যারা জিকির বানায় এরা মুশরিক। জিকির আল্লাহ ঠিক করে দিয়েছেন, তুই বানালি কেন? প্রথম জিকির হলো কোরআন। প্রথম জিকির কি? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। আল্লাহ বলছেন এই সূরাটা যে পড়ে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক জোড়া লাগাই। এই সূরাটাকে যে ভালোবাসে আমি আল্লাহ তাকে জান্নাতে পৌঁছায়া দেই। এই সূরাটা 10 বার যে পড়ে তার জন্য জান্নাতে আমি একটা প্রাসাদ বানায়া দেই। 12 রাকাত সুন্নত যে 5 ওয়াক্ত নামাজে পড়ে তার জন্য আমি জান্নাতে প্রাসাদ বানায়া দেই। নামাজে দাঁড়িয়ে যারা শরীরের সাথে শরীর লেগে দাঁড়ায় তার জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে দেই। আবার কেউ মারা গেলে যে বিলাপ করে না, চিৎকার করে না, বুকে থাপড় মারে না, মাথা চাকি দেয় না, চোখ দিয়ে পানি পড়ে।